আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের ব্র্যান্ড নিউ সুবাইতা বোরকা সেটের আপডেট নিয়ে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকে থাকবে ব্ল্যাক লাভারদের জন্য সুবাইতা বোরকা সেটের সম্পূর্ণ ব্ল্যাক ভার্সন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আমার হাতে রয়েছে সুবাইতা বোরকা সেটের ব্ল্যাক ভার্সনের শর্ট আবায়াটা। খুবই চমৎকার একটি শেপ হচ্ছে আপনারা এই সুবাইতা বোরকা সেটের শর্ট আবায়াতে পেয়ে যাবেন, যেটা ওয়্যার করার পর দুইটা পাশ থেকে আপনারা এরকম ট্রায়াঙ্গেলের একটি ডিজাইন পাবেন। দেখতে পাচ্ছেন শেপটা খুবই ইউনিক এবং প্রত্যেকটা পোর্শনে আমরা ইউজ করেছি হচ্ছে চায়না শার্টিন। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক আপনারা শার্টিন থেকে পাবেন। ফ্রন্ট সাইডে হচ্ছে একটি আপনারা প্যানেল পেয়ে যাবেন স্কোয়ার শেপের, যেটার দুইটা পাশে আমরা চায়না শার্টিন রেখেছি এবং এখানে আপনি চারটা বাটন পেয়ে যাবেন। এই সেটের সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা। স্লিভসের ডিজাইনটা একটু আপনাদের দেখাই। স্লিভসে হচ্ছে এরকম লুফের ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। লুফের মাধ্যমে খুবই চমৎকার একটি ডিজাইন করা রয়েছে এবং এটার স্লিভসে কিন্তু আপনি ব্ল্যাক কালারের জিপারটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাটার স্মুথ এই জিপারটা এখানে ইউজ করা হয়েছে। এটা হচ্ছে আমাদের সুবাইতা বোরকা সেটের ব্ল্যাক ভার্সনের শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। দেন আমি এটার ইউনিক হুডিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা অনেক টাইপের হুডি দেখেছেন, বাট এইটা হচ্ছে সবচেয়ে ইউনিক আমাদের আউটলেটের। দেখতে পাচ্ছেন এটার ডিটেলসটা আমি আপনাদের দেখাচ্ছি, তার আগে এটার সাইজটা একটু দেখাই। ফুল কাভারেজ ফ্রি সাইজে একটু দেখেন আপনার পাশে কতটা চওড়া, একদমই ফ্রি সাইজের অনেকটা রাউন্ড শেপের একটি হুডি, যেখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পাশে এটার কতটা ফেব্রিক্স থাকবে। দেখতে পাচ্ছেন দুইটা পাশে হচ্ছে এক্সট্রা অনেক ফেব্রিক্স থাকবে, যার কারণে কিন্তু খুব সহজে আপনারা এই হুডি ইউজ করে আপনাদের শোল্ডারটাকে কভার করে ফেলতে পারবেন। এবং এখানে এক্সট্রা ফেব্রিক্স থাকবে, যেটা হচ্ছে ঘুমটার মতো করে আপনার ফেসের উপরে পড়ে থাকবে, যেটা আপনি চাইলে চোখ ঢাকতে ইউজ করতে পারেন। প্রত্যেকটা পোর্শনে কিন্তু আপনি চায়না শার্টিন পেয়ে যাবেন এবং ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি যখন এটা হ্যান্ড ফিল নেবেন তখনই বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম একটি চেরি ফেব্রিক্স। এখানে ফ্রন্ট সাইডে আমরা রেখেছি এক্সট্রা একটি ফেব্রিক, যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। ফ্রি সাইজের লুফ আপনি পাবেন, যার মাধ্যমে খুব সহজে এটাকে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন। এবং এই প্রথম একটি হুডি সেটের নিকাবে আমরা ইউজ করেছি তিনটা লেয়ার, যেগুলোর প্রত্যেকটাতে থাকবে চায়না শার্টিন এবং প্রত্যেকটাই সেম ফেব্রিক্সে তৈরি। এবং এখানে সাইজের একটি ডিস্টেন্স থাকবে, প্রত্যেকটার মধ্যে দেখেন একটি সাইজের ডিস্টেন্স থাকবে। কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের নিকাব দেখতে পাচ্ছেন, আর এটা কতটা গর্জিয়াস একটি আউটলুক দিচ্ছে আশা করি আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। একদমই লাইভ ভিডিও হয় আমাদের, আমরা যেভাবে প্রোডাক্ট দেখাই সেম ভাবে আপনি ঘরে বসে থেকে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে প্রোডাক্টের টাকা দিবেন, অথবা আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে আমাদের কাছ থেকে আমাদের প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করবেন।
নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, সেম ফেব্রিক্সের গ্রাউন্ড, খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি। এটা ইউজ করার পর অটোমেটিক রাফেল পাবেন, যেহেতু ফেব্রিক্স আমরা অনেক বেশি ইউজ করেছি, যার কারণে আপনি যখন এটাকে ওয়্যার করবেন এখানে অটোমেটিক রাফেল পড়ে থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে ফ্রন্ট সাইডে রাফেলটা থাকবে, সেম রাফেলটা আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটেও এটার বডিটা আমরা ইউজ করেছি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, যেটা আপনারা যে কেউ খুব সহজে ইজিলি ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য কিন্তু আমরা লুফ রেখেছি, লুফের মাধ্যমে আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারেন। এটার বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা, দেখতে পাচ্ছেন বাটার স্মুথ এই জিপারটা এখানে আমরা ইউজ করেছি। প্লাস এটা স্লিভসটা দেখেন একদমই ফর্মাল একটি স্লিভস, দেখতেই পাচ্ছেন প্লেন একটি স্লিভস পেয়ে যাবেন। যেহেতু এটা ইনার, আপনারা চাইলে এই সেটের বাদেও আপনারা এটাকে আলাদাভাবে রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন। খুবই বড় ঘের হবে, আপনার ডেইলি ইউজের জন্য পারফেক্ট একটি ইনার কিন্তু এটা হতে পারে। এই হচ্ছে এই সুবাইতা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস, যেটার সাইজ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আর এই থ্রি পার্ট মিলিয়ে কিন্তু সম্পূর্ণ সেটটা আমরা খুবই রিজনেবল একটি প্রাইসে দিচ্ছি আপনাদের, যেটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে একদমই ইউনিক খাস পর্দাশীল এই সুবাইতা বোরকা সেটটা পারচেস করতে আপনারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা সেম প্রোডাক্টটাই আপনি আমাদের লোকেশন ভিজিট করে পারচেস করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে।